দারুণ স্বাদের সয়াবিন কারি একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। এখানে সয়াবিন কারি বানানোর জন্যে গ্যাসে বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ে জল গরম করে এক বাটি সয়াবিন আমি অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে সোয়াবিনগুলোকে আমি চিপে চিপে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার সয়াবিন চিপে নিয়ে একটা ডিম আমি ওই সোয়াবিনের মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো, আর কিছু মশলা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার আর আদা রসুনের আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে সোয়াবিনটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আবার গ্যাসে বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ে তেল গরম করে সোয়াবিনটাকে খুব ভালো করে ভেজে নেব। সয়াবিন খুব ভালো করে ভেজে নিতে হবে আর অল্প তেল দিতে হবে, কারণ সয়াবিন খুব তেল খায়, ওই জন্য অল্প তেলে সোয়াবিনটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নিলাম। আর তুলে নিয়ে ওই কড়াইয়ে আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে আলুগুলো ভেজে নেব তেল গরম হলে। আর আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আর টমেটোমের পেস্ট দিয়ে এখানে খুব ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো গুঁড়ো মশলা, ওই স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আলুগুলো দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। আর আলু আর দিয়ে দিলাম মটরশুঁটি দিয়ে খুব ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেবো। এটা দিয়ে গরম গরম ভাত দুর্দান্ত লাগে, শুধু ভাত নয় রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মানে জল। আর জলটা একটু বেশি লাগবে যেহেতু এখানে ঝোল হবে। আর ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে গেলে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো সোয়াবিনগুলো। সোয়াবিন দিয়ে কিছুক্ষণের জন্যে ফুটিয়ে নেব। দেখো সোয়াবিনগুলো কি সুন্দর টোপ টোপ করে ফুলে উঠেছে। কেন বলো তো, ওই যে ডিম দিয়ে ভেজেছি, ডিম দেওয়ার কারণে সোয়াবিনগুলো ভালো বড় বড় করে ফুলে গেছে। এবার দিয়ে দেবো ওপর থেকে কসুরি মেথি, আর যারা ধনে পাতা খাও তারা ধনে পাতা দিয়ে দেবে। আর তৈরি হয়ে গেল সয়াবিন কারি। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা।